হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি আমার চোখ দিয়ে দেখা সুন্দরবনকে দেখতে চাও তাহলে আমার সাথে থাকো। আমি আজ থেকে ধারাবাহিকভাবে আমি যেভাবে সুন্দরবন দেখা শুরু করেছি এবং শেষ করেছি সেটা আমি তোমাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তোমরা যদি চাও তাহলে আমার দেখা সুন্দরবনকে তোমরাও দেখে নিতে পারো। আমাদের জার্নিটা ছিল তিন রাত তিন দিনের। আমরা প্রথম দিন সন্ধ্যায় ট্রেনে করে যশোর থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সন্ধ্যা সাতটায় সম্ভবত ট্রেন ছিল, পঁয়তাল্লিশ মিনিটে আমরা লেগেছিল ট্রেনে চড়ে খুলনায় যেতে। অনেক দিন পর এরকম পাবলিক মানে আন্তনগর না, এরকম একটা ট্রেনে চড়া হলো। নর্মালি আমার ট্রেনে চড়া খুব একটা হয় না, অনেক দিন পর পর হয়তো একদিন চড়া হয়। তা আমরা এই জার্নিটা যশোর টু খুলনা জার্নিটা আমরা ট্রেনে যাব সিলেক্ট করেছিলাম। আমরা আমাদের কলিগ এই এই ট্যুরটার আয়োজন করেছিল। আমরা আমাদের অফিস থেকে আমরা চারটা ফ্যামিলি গিয়েছিলাম, মানে চার কলিগ, আর সবাই বাইরের আমাদের শিক্ষা বোর্ডের আন্ডারে যত স্কুলের স্কুল কলেজের টিচাররা এবং ওনাদের আত্মীয় স্বজন মিলে আমরা মোট প্রায় নব্বই নব্বই জন লোক মতো একটা জাহাজে করে আমরা ভ্রমণ ট্যুর দিয়েছিলাম। আমরা খুলনা স্টেশনে নেমে খুলনা রেল স্টেশনটা দেখলাম। আমি এই প্রথম খুলনা রেল স্টেশনটা দেখলাম। অনেক বড়, এটা মানে নতুন করেছে, আগের আগেরটা ইনোভেশন করেছে। ভালোই লাগলো ট্রেনটা, ট্রেন স্টেশনটা অনেক বড়। আমরা এখান থেকে যাব হচ্ছে জাহাজ যেখানে ভেড়ে, এটাকে বলা হয় রূপসা নদীতে, রূপসা নদীর ঘাট। এই স্টেশনের খুব কাছাকাছি, খুব একটা দূরে না, এটা আমি জানতে পেরেছি। আমি এই এলাকায় নতুন, কিন্তু আমাদের সাথে যারা তারা সবাই মোটামুটি এই এলাকার, তারা চেনে। এই তো আমরা সিএনজি করে আমরা জাহাজ জাহাজের জাহাজ ঘাটে চলে এসেছি। আমরা বিভিন্ন জায়গা থেকে যারা যাবে তারা সবাই এক এক করে জাহাজ ঘাটে এসে দাঁড়িয়েছে। আমরাও এখানে জাহাজের নিচে এসে দাঁড়িয়েছি। আমরা এখন এই যে সামনে যে জাহাজটা দেখা যাচ্ছে ওটাই আমাদের জাহাজ, যেটাতে লাইট জ্বালানো আছে। তো জাহাজের গায়ে অনেকগুলো নাম, আমি পরে জিজ্ঞেস করেছিলাম যে এরকম নাম কেন, তা আমাকে কামাল ভাই বলেছিল যে, কামাল ভাই তো না, জাহাজের কেউ একজন বলেছিল যে বিভিন্ন সময় এই জাহাজটা বিভিন্ন জন কিনে নেয়। তো যে মালিক কিনে নেয় সে নতুন একটা নাম দেয়, কিন্তু আগের নামটাও রেখে দেয়। আমরা এক এক করে জাহাজে উঠছিলাম। এটা সম্ভবত এখানে আসতে আসতে সম্ভবত নয়টা নয়টা বেজে গেছে। আমরা সবাই জাহাজের নিচে এক এক করে ওয়েট করছি। এখান থেকে আমরা কার কোন রুম, রুমের চাবি নিতে হবে সেটাই বিলি বন্টন হচ্ছে। এখানে আমাদের কলিগ কামাল ভাই সেটা ম্যানেজ করছেন সবাইকে, কোন কোন রুম দেয়া দেয়া হয়েছে। আমাদের অবশ্য আগেই বলা হয়েছিল কোন রুম দেয়া হয়েছে। এখান কামাল ভাই সেটাই বলছে যে কার কোন রুম। এখানে অনেকগুলো মানে বিভিন্ন এই জাহাজে বিভিন্ন রকমের রুম আছে। সেখানে অল্প সংখ্যক মানে রুমগুলো একটু ভিআইপি ধরনের, কিন্তু আরও অনেকগুলো রুম দরকার ছিল, কিন্তু আসলে ছিল না। এটা আমাদের রুম, আমার দুই ছেলে আর আমি, আমরা তিনজন এই রুমে থাকবো। এরকম এই রুমটাই ভালো। এরকম এই জাহাজে চার পাঁচটা রুম ছিল মনে হয়, কিন্তু সাত আটটা রুমের দরকার ছিল, কিন্তু না থাকাতে কি আর করা, সব সবাই নিজেদের মধ্যে স্যাক্রিফাইস করে মিলেমিশে ট্যুরটা দেয়া, এই আর কি। তো এই হচ্ছে আমাদের রুম। আমাদের রুমটা ছিল নিচতলায়, আর এটা হচ্ছে দোতলায়। এখানে বসার একটা স্পেস, সবাই মিলে বসে আড্ডা দেওয়া যায়। আর জাহাজের সাইড দিয়ে চেয়ারগুলা এখানে।
আমি আর আর আসলে কথা বলার সুযোগ হয়নি। হ্যাঁ,
কখন আসছেন?
এই আমি আমি বাসা আবার খুলনাতে।
তাই?
হাজবেন্ড খুলনাতে থাকে তো, আমি
ও আচ্ছা আচ্ছা।
আমি রুম থেকে বের হয়ে জাহাজটা ঘুরে ঘুরে চারদিক দিয়ে দেখছিলাম। তা জাহাজ থেকে ওই দূরে দেখতে পেলাম যে অন্য জাহাজগুলো দাঁড়িয়ে আছে, যে জাহাজগুলো আসলে সব জাহাজগুলো একসাথেই চলা শুরু হবে। ওই জাহাজগুলো, কিছু জাহাজ আছে খুব এক্সপেন্সিভ, সম্ভবত ওই জাহাজগুলোই সেগুলো। আমার বাচ্চারা এখানে এসে, এটা তিনতলা সম্ভবত, এখানে এসে তারা রিল্যাক্স মুডে আছে, না দোতলায়। জাহাজ থেকে আমি চার পাঁচটা ঘুরে ঘুরে দেখছিলাম। এটা জাহাজ ঘাট।
আমি ঘুরে ঘুরে দেখতে দেখতে দেখলাম যে যেখানে রান্না করে সেখানে চলে এসেছি। এখানে রাতের যে বিভিন্ন আইটেম খাবার ছিল সেই খাবারগুলো এরা রান্না করছে। এখান দিয়ে ভাত আসলে সার্ভ করা হয়ে গেছে, সব মাছ টাছ উপরে নিয়ে গেছে। এটা হচ্ছে ইঞ্জিন রুম। এখান দিয়ে তিনতলায় ওঠা যায়, তিনতলাতে ওঠা যায়। এটা হচ্ছে জাহাজের ট্রলার, যেটা জাহাজের পিছনে জাহাজের সাথে বাঁধা থাকে। আমরা এই তিনজন খুব মজা করেছি একসাথে। ওই যে আমরা দোতলায় যে স্পেসটা বলেছিলাম সেখানে আমরা সবাই মিলে বসে কে কোথা থেকে আসছে, কে কার পরিচিত, সবাই আমরা এখানে পরিচিত হচ্ছিলাম। এ হচ্ছে আমাদের কামাল ভাই, ইনি হচ্ছে মেন অর্গানাইজার। আমি ঘুরে ঘুরে সমস্ত জাহাজটা দেখছিলাম।
আমরা মানে অপর ম্যানেজমেন্টের বেঁচে গেছে কি, এই পাশে একটা ছোট একটা দুই বেড, দুই বেডে তো তিনজন থাকতে পারতেছে না।
আসলে রাতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তারই শুরুতে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল। আসলে সাংস্কৃতিক অনুষ্ঠানের কোনো ভিডিওই আসলে আমার করা হয়নি, আমার ভুল হয়ে গেছিলো। আসলে নিজেরা মজা করছিলাম, আর ছোট ছোট বাচ্চারা গান করছিল, নাচ করছিল, তারপরে কবিতা আবৃত্তি করছিল। ওখানে আসলে আমাদের এখানে সব ফ্যামিলি শিক্ষক ফ্যামিলি, এই জন্য সবাই খুবই তাদের বাচ্চা বাচ্চা কাচ্চাদের মানে খুবই সুন্দরভাবে সব কিছু শিখিয়েছে।
ওই যে পাশে সেই জাহাজগুলো, যে জাহাজগুলো আমি দূরে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, সেই জাহাজগুলো আমাদের সাথে সাথেই রওনা দিয়েছে। আসলে রাত প্রায় দুটোর দিকে আমাদের জাহাজ রওনা শুরু করেছে, কারণ জোয়ার, জোয়ারের সময় জোয়ারের সময় জাহাজগুলো ছাড়ে একসাথে। এটা বলেছিল সবাই যে জোয়ার যখন শুরু হয় তখন সবগুলো জাহাজ একসাথে চালু হয়। তাই সেই প্রায় রাত একটা দেড়টা দেড়টা দুটোর দিকে তখন জাহাজ চলা শুরু করলো। আমরা দেখতে পেলাম যে আশেপাশে দেখলাম যে পিছন থেকে সবগুলো জাহাজ, যে জাহাজগুলো দাঁড়িয়ে ছিল ওরাও চলতে শুরু করেছে। আমরা রাতের রূপসা নদীর সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের সুন্দরবন যাত্রা শুরু করলাম। খুবই এক্সাইটেড লাগছিল। আর এরকম জার্নি আসলেই আমার নতুন, যে রাতের বেলা এত সুন্দর একটা ভিউ নদীর ভিতর দিয়ে যাব দেখতে দেখতে, খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল, যা বলার না। আজকের মতো এখানে শেষ, ধন্যবাদ।